নৃত্যের বেশে অপরূপ হয়ে উঠল কচিকাঁচাদের দল। সম্প্রতি মহামায়াতলার জয় হিন্দ অডিটোরিয়ামে শতাধিক কচিকাঁচা এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে বসেছিল নাচের মহোৎসব। উদ্যোক্তা স্টেপ জোন। মাত্র দু বছর বয়সেই এই সংস্থাটি চলতি হাওয়ার পন্থী। বন্ধনহীন গ্রন্থের মতোই এখানে রবীন্দ্র নৃত্যের পাশাপাশি ওয়েস্টার্ন ডান্সের ছন্দে পা মেলালো শতাধিক কচিকাঁচা, যাদের মধ্যে অনেকেই আবার বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। সে কথাই জানালেন সংস্থার কর্ণধার রিনি দাশগুপ্ত।
একটা বিশেষত্ব আছে, সেটা হলো আমার এখানে কিন্তু স্পেশালি এবেল বাচ্চারাও নাচ শেখে এবং তারাও অনেক পারফরমেন্স করে। তবে তারা আজকে এই অনুষ্ঠানটাতে পারফর্ম করতে পারেনি, তার বিশেষ কিছু কারণ ছিল, মানে তাদের বিজিনেসের জন্য আসতে পারেনি। কিন্তু আমি স্পেশাল বাচ্চাদেরকেও ট্রেন করি।
স্টেপ জোনের ডান্স টিচার মনোজিৎ বোস আশাবাদী ভবিষ্যতে আরও ভালো কিছু করবার।
যেটা আমরা প্রায় একশো উপরে বাচ্চা নিয়ে অনুষ্ঠানটা শুরু করেছি। তো প্রত্যেক বাচ্চা তাদের অনেক এফোর্ট দিয়েছে, গার্জেনরা অনেক চেষ্টা করেছে তাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বাচ্চাদেরকে রেডি করার। আমরাও চেষ্টা করেছি আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে সবাইকে ভালো করে পারফরমেন্স করানোর এবং অনুষ্ঠানটা ভালোভাবে চালানোর জন্য যতটা পেরেছি আমরা আমাদের চেষ্টা করেছি। ভবিষ্যতে চেষ্টা করবো আরও ভালো কিছু করার, ভালো কিছু দেখানোর।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জিত কুমার চট্টোপাধ্যায়। তিনিও সব রকম সাহায্যের আশ্বাস দেন। আমাদেরও শুভেচ্ছা রইল স্টেপ জোনের প্রতি। Bureau report, N K T V Bangla.